Bangladesh নিয়েই কেন মাথা ব্যথা মোদির, ইউনূসের কাছে বারবার ব্যর্থ নয়াদিল্লি। এবং সর্বশেষ জানাবো জামায়াতের কৌশল কি বিএনপি সামলাতে পারছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh নিয়ে কেন মাথা ব্যথা মোদির, ইউনূসের কাছে বারবার ব্যর্থ নয়াদিল্লি। পাগল হতে বসেছেন আমাদের প্রতিবেশী দেশের কট্টর ইসলাম বিদ্বেষী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি যে দিনরাত শুধুই Bangladesh আর হাসিনাকে নিয়েই ভাবছেন। ভারতের তো আরও আধা ডজন খানেক প্রতিবেশী রয়েছে, কই তাদের নিয়ে তো এত মাথা ব্যথা নেই মোদির। তবে Bangladesh নিয়ে কেন এত উঠে পড়ে লেগেছেন তিনি? শুধুমাত্র ব্যক্তিগত নয়, বরং ভূ রাজনীতি, কূটনীতি এবং ভারতের ভবিষ্যতের প্রেক্ষাপট নিয়ে উদ্বিগ্ন মোদি। এক কর্মকর্তা কেরালায় রাজনৈতিক পরিস্থিতি অস্থির এবং শিক্ষিত তরুণদের মধ্যে মোদি বিরোধী মনোভাব বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে তারা Bangladesh এর ঘটনাগুলো ঘিরে প্রশ্ন তুলছে যে আমরা কার জন্য এত কিছু করছি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, Bangladesh এর নতুন শক্তির উত্থান এবং প্রফেসর ইউনূসের প্রভাব মোদির কূটনৈতিক কৌশলকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। ভারতের মিডিয়া ও কূটনৈতিক মহল মনে করছে, শেখ হাসিনার রাজনৈতিক নিরাপত্তা রক্ষার জন্য মোদী সরকার অতিরিক্ত সক্রিয় হয়েছে। দিল্লির প্রাসাদে নরেন্দ্র মোদীর কপালে ভাঁজ। তার পালিত মিডিয়া একসময় ইউনূসকে নিয়ে প্রচণ্ড সমালোচনা করেছিল, আজ মোদিরই দরজায় এসে দাঁড়াতে হয়েছে। নোবেলজয়ী এই প্রফেসরের কূটনীতির সামনে মোদি যেন অসহায়। যেই Bangladesh কে একদিন তুচ্ছ হিসেবে দেখা হয়েছিল, সেই Bangladesh এখন মোদিকে পা রাখতে বাধ্য করছে, আর ইউনূসের সামনে বসে তার কথা শুনতে হচ্ছে। মূলত Bangladesh এর ভৌগোলিক অবস্থানেই ভারতকে বাধ্য করেছে আমাদের নিয়ে ভাবতে। দাদাবাবুরা সবসময় ভয় থাকে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়গুলো নিয়েও। ভারত সবসময় চায় Bangladesh এর সরকার ব্যবস্থার নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিতে। এর প্রধান কারণ তাদের সেভেন সিস্টার্স খ্যাত সাত রাজ্যকে রক্ষা করা এবং সুরক্ষিত রাখা। 24-এর 5 আগস্ট পর্যন্ত বিগত 16টি বছর Bangladesh ছিল ভারতের একটি অঘোষিত অঙ্গরাজ্য। ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ চালিয়েছে সে দেশের গোয়েন্দা সংস্থার দ্বারা। হাসিনা ছিল পুতুল সরকার, সকল কিছুই নির্ধারণ হতো দিল্লি থেকে। এমনকি গোপন কিছু নির্ভরযোগ্য সূত্র বলছে, মোদির প্রত্যক্ষ প্ল্যানে নির্ধারিত হতো Bangladesh এর সরকার ব্যবস্থা কেমন হবে, কে কোন মন্ত্রীর দায়িত্ব পাবে। উন্নয়ন রূপরেখাও নির্ধারিত হতো মোদির হিন্দুত্ববাদী চিন্তাভাবনাকে অগ্রাধিকার দিয়ে। সেই সূত্র আবার বেশ কিছু যুক্তিও দাঁড় করিয়েছে এর পেছনে। হাসিনা সরকারের সময় নেওয়া মেগা প্রকল্পগুলো দেশের জনগণের চেয়ে ভারতকে বেশি সুবিধা দেওয়ার জন্যই নেওয়া হয়েছিল বলে মত তাদের। পদ্মা সেতু করার পেছনে সবচেয়ে বড় কারণ হিসেবে সূত্রটি বলছে ইন্ডিয়াকে রেল ট্রানজিট দেওয়া, যাতে সেভেন সিস্টার্স খ্যাত অরুণাচল, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয় রাজ্যে নির্বিঘ্নে পৌঁছাতে পারে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে অন্যান্য রাজ্যের ভারতীয় নাগরিকরা। আর যে কোনো পণ্য সেভেন সিস্টার্সের রাজ্যগুলোতে পাঠাতে হলে এখনও ভারতকে ব্যবহার করতে হয় শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামে পরিচিত। কিন্তু bangladesh যদি ট্রানজিট সুবিধা দিত তাহলে bangladesh এর বুক চিরেই এই রাজ্যগুলোতে পৌঁছে যেত ভারতীয় সব পণ্য, যাতে সময় আর খরচ দুটোই বাঁচত দাদাবাবুদের। এ তো গেল ব্যবসায়িক স্বার্থ সংশ্লিষ্ট কারণ, কিন্তু ভয়ঙ্কর আরও একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে ভারতের bangladesh নিয়ে ভাবার পেছনে। চিরশত্রু পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক উত্তপ্ত সেই 1947-এর দেশ ভাগের পর থেকেই। আর চীনের সাথে অরুণাচল প্রদেশ নিয়ে ভারতের দ্বন্দ্ব বেশ পুরনো। সবকিছু মিলে ভারত প্রতিবেশী দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভয় পাওয়ার কথা চীন ও পাকিস্তানকেই। কিন্তু নরেন্দ্র মোদী আর ভারতীয়দের কাছে যেন bangladesh বেশি গুরুত্বপূর্ণ। সবগুলোর উত্তর যেন একটি, তা হলো সেভেন সিস্টার্স এবং সেভেন সিস্টার্স। রাজনৈতিক বিশ্লেষকদের মতে পাকিস্তান আর চীনের সাথে bangladesh এর বর্তমান যে রূপ সম্পর্কের গভীরতা, তা কপালে চিন্তার ভাঁজ ফেলেছে মোদির জন্য। ফ্যাসিস্ট খুনি হাসিনাকে আশ্রয় দিতে গিয়ে ভারত যেন এখন পড়েছে মরণ ফাঁদে। ওরা ভয়ে থরথরিয়ে কাঁপছে, কিন্তু বুঝতে দিতে চাইছে না কাউকে। কারণ bangladesh কে ব্যবহার করে চীন ও পাকিস্তান যদি ভারতের চিকেন স্নেক দখলে নেয়, তবে ভারতের মানচিত্র হয়ে যাবে সেভেন সিস্টার্স ইন। রাতারাতি 29 রাজ্য থেকে 22 রাজ্যে পরিণত হবে কট্টর হিন্দুত্ববাদী মোদির দেশ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন একটুখানি ভুল করলেই ভারতের মানচিত্র থেকে আলাদা হয়ে যেতে পারে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো। এদিকে bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের আগে ভারতীয় এক প্রভাবশালী গণমাধ্যমকে দেওয়ার সাক্ষাৎকারে ভারতকে জোর গলায় সতর্ক করেছিলেন যে bangladesh অস্থিতিশীল হলে তাদের সেভেন সিস্টার্সও ঠিক থাকবে না, অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে তাদের দেশের এই রাজ্যগুলোতে। সে সময় ভারতীয় মন্ত্রীদের বেশ উদ্বেগ জানাতেও দেখা গিয়েছিল। ওদের ভাবনা এমন ছিল যেন প্রফেসর তাদের কলিজায় হাত দিয়েছেন। জামায়াতের কৌশল কি বিএনপি সামলাতে পারছে? রাজনীতিতে চিরস্থায়ী শত্রুমিত্র নেই, এই চিরায়ত উক্তির বাস্তব প্রতিফলন ঘটেছে bangladesh এর রাজনীতিতে। এদেশের রাজনীতিতে দীর্ঘদিনের দুই মিত্র এখন একে অপরের প্রধান প্রতিপক্ষ।
বিএনপি এবং জামায়াত এখন আর বন্ধু নয়, শত্রু। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তারা এখন মুখোমুখি। বিএনপি জামায়াতের এই লড়াই যে শুধু জনপ্রিয়তার পরীক্ষা তা নয়, এটি রাজনৈতিক কৌশলের খেলাও বটে। এই কৌশলের খেলায় কে জিতবে তার চেয়েও বড় প্রশ্ন, বিএনপি কি জামায়াতের কৌশল বুঝতে পারছে? জুলাই বিপ্লবের পর জামায়াত বাংলাদেশের রাজনীতিতে একের পর এক চমক দেখাচ্ছে। 2013 সালে যে দলের অস্তিত্ব নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করেছিল, সেই দলটি আজ বাংলাদেশের রাজনীতিতে একটি বড় ফ্যাক্টর। জামায়াতকে অনেক রাজনৈতিক বিশ্লেষক ফিনিক্স পাখির সাথে তুলনা করেন। ফিনিক্স পাখি যেমন ভস্মীভূত হওয়ার পর আবার নতুন করে জেগে ওঠে, জামায়াতও ঠিক তেমনই। 2010 সাল থেকে যুদ্ধাপরাধের বিচার শুরু হলে দলটি অস্তিত্বের সংকটে পড়ে। দলের শীর্ষ নেতারা গ্রেপ্তার হন। প্রথম সারির সব নেতাই যুদ্ধাপরাধের অভিযোগে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। জামায়াতের নিবন্ধন বাতিল হয়, দলটি দলীয় প্রতীক হারায়। 2018 সালের নির্বাচনে বিএনপির দয়ায় বিএনপির দলীয় প্রতীক ধানের শীষ নিয়ে জামায়াতের 20 জন প্রতিদ্বন্দ্বিতা করেন। সেই জামায়াত বাংলাদেশের রাজনীতিতে এখন বিএনপির জন্য প্রধান মাথা ব্যথা। মামলা, হামলা, নির্যাতন, নিপীড়নের পরও জামায়াতের উত্থান শুধু বাংলাদেশের নয়, সারা বিশ্বের রাজনৈতিক দলগুলোর জন্য একটি উদাহরণ। 2013 সাল থেকেই বাংলাদেশে জামায়াতের কর্মকাণ্ড কার্যত নিষিদ্ধ ছিল। দলটিকে কোনো সভা সমাবেশ করতে দেওয়া হয়নি। গোপন কিংবা নিষিদ্ধ সংগঠনের মতো কৌশলে তারা সংগঠন গুছিয়েছে। বিভিন্ন দলে তাদের কর্মীদের ঢুকিয়ে তারা তৎকালীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ধীরে ধীরে আন্দোলন সংগঠিত করে। বিশেষ করে এই সময়ে জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের বিপুল সংখ্যক নেতাকর্মী ছাত্রলীগে অনুপ্রবেশ করে। ছাত্রলীগের মধ্যেই সংগঠিত হয় ছাত্র শিবির। 2024 সালের আন্দোলনে এরাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জুলাই বিপ্লবে জামায়াতের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের সঙ্গে জামায়াত কৌশলগত সম্পর্ক গড়ে তোলে। 5 আগস্টের গণ অভ্যুত্থানের পর জামায়াত এবং তাদের সহযোগী সংগঠনগুলো খোলস ছেড়ে বেরিয়ে আসে। এ সময় দেখা যায় প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচার বিভাগ, বিশ্ববিদ্যালয় সহ রাষ্ট্রের সব গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে তাদের শক্তিশালী অবস্থান রয়েছে। নীরবে নিভৃতে দীর্ঘদিন ধরে জামায়াত এভাবেই সর্বস্তরে নিজেদের নেটওয়ার্ক তৈরি করে। এখানেই বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে জামায়াতের মৌলিক পার্থক্য। জামায়াতের এই কৌশল প্রথমে বুঝতেই পারেনি বিএনপি। 5 আগস্টের পর বিএনপি ক্ষমতার মোহে আচ্ছন্ন হয়ে পড়ে। তাদের কেউ কেউ আওয়ামী লীগের ফেলে যাওয়া সম্পদ দখলে ব্যস্ত হয়ে পড়ে, কেউ বা এলাকার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় মনোযোগী হয়। আর এর ফলে পরিকল্পিতভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়। জামায়াত 2013 সাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হওয়ার কৌশল গ্রহণ করে। ফেসবুক, ইউটিউব, টুইটার সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মগুলোতে পরিকল্পিতভাবে প্রচারণা চালানো শুরু করে দলটি। প্রশিক্ষিত সার্বক্ষণিক কর্মী নিয়োগ দেওয়া হয় শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম পরিচালনা করার জন্য।
এই কৌশলে অন্য সব রাজনৈতিক দলকে পেছনে ফেলে জামায়াত। ৫ আগস্টের পর এসব কৌশলের সমন্বিত প্রয়োগ করে দলটি। সোশ্যাল মিডিয়ায় একক আধিপত্য, অন্যদিকে প্রশাসনে তাদের আদর্শিক লোকজনের গুরুত্বপূর্ণ পদে আসীন হওয়ার ফলে রাজনীতির মাঠে জামায়াত নতুন রূপে আবির্ভূত হয়। বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলোকে রীতিমতো চমকে দেয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপি শুরুতে জামায়াতকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর মনে করেনি। বিএনপি মনে করেছে তাদের দীর্ঘদিনের বন্ধু বোধ হয় আগের মতোই আছে, কিন্তু জামায়াত যে বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে সেটা তারা বুঝতে পারে ডাকসু নির্বাচনের সময়। প্রশাসন, সোশ্যাল মিডিয়ায় সুশৃঙ্খল সংগঠন এবং সঠিক নির্বাচনী কৌশল যে জনপ্রিয় দলকেও ধরাশায়ী করতে পারে, ডাকসু এবং জাকসু নির্বাচন তার প্রমাণ। এই নির্বাচন নিয়ে অনেক কথা বলা যেতে পারে। ডাকসু নির্বাচনের ব্যালট পেপার কেলেঙ্কারি কিংবা জাকসুতে ভোট গণনার ধীর গতি নিয়ে প্রশ্ন তোলা যেতেই পারে, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনে ছাত্র শিবির বিজয়ী হয়েছে। এই দুই নির্বাচনের পর বিএনপি টনক নড়ে, তারা চোখ খুলে চারপাশে তাকিয়ে দেখে সর্বত্র জামায়াত। বিএনপি নেতা রুহুল কবির রিজভী তাই আর্তনাদের মতো করে বলেন, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে জামায়াত, এই প্রশাসন নিরপেক্ষ নির্বাচন করতে পারে না। কিন্তু তার কথা বাতাসে হারিয়ে যায়। এখানেও জামায়াতের কৌশলের কাছে পরাজিত হয়েছে বিএনপি। বিএনপি নেতারা এখন জামায়াতকে উগ্র মৌলবাদী এবং সাম্প্রদায়িক রাজনৈতিক দল হিসেবে চিহ্নিত করছেন, কিন্তু তাতেও অনেক দেরি হয়ে গেছে। জামায়াত এবার শারদীয় দুর্গাপূজায় নতুনভাবে আবির্ভূত হয়েছে। দলটির নেতারা অসাম্প্রদায়িক চেতনার কথা বলছেন। জামায়াত নেতারা পুজো মণ্ডপে ছুটে বেরিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।